আসসালামু আলাইকুম, কেচ্ছা আছেন আনারা? বেগুন ভালো আছি। দেখেন আই গাইতে তো আনারা আর গাইতে দেখি ভাবতেন হারা নাই আবার কন্ডে যাই, আসলে আই যাই নাই বাড়িতে যাইয়ের। তো আফুর গো বাড়ি দীর্ঘ তিন মাস থাকার পরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। তো চলিয়ে আইছি ছাগলনাইয়া বাজারে। তো অনেক দিন থাকা হইলো, তো ভাবলাম যে আর থাকতাম না, নইলে আবার আটকে যাবো গই। এই যে আফুর জলসে উঠছিল, হে সুবাদে গেছি দে একটা না একটা বাধা আইছে আইছে। লাস্টে মনে রেখে কে সিদ্ধান্ত লইয়া লাইছে যে কোনো বাধা আইয়ক যামুগই। তো অনেক দিন থাকার পর এখন বাড়ির রাস্তাটা কেচ্ছা কেচ্ছা লাগে, অচেনা অচেনা লাগে। কারণ বাইরে যদি আপনি কোনো জায়গাতে যদি তিন মাস বা এক মাসও থাকেন, বাড়িতে আইলে কেচ্ছা কেচ্ছা লাগবো, সবকিছু এলোমেলো লাগবো। তো আম্মুও ফোন দিছে। আন্ডা মূলত চার বোন, চার বোনের মধ্যে আফুর বিয়ে হবার পর আন্ডা তিন বোন একসাথে আফুর বাড়িতে বিয়াইতাম যাইতাম। এও করতে এই যে সময় ঈদ হইতো, ঈদ উপলক্ষে যাইতাম, একদিন নয় দুই দিন থাকতাম। এমনি কিন্তু আব্বু আন্ডারে হারামও দিত না, এক সপ্তাহ কোনো দিনও দিত না, কোনো দিনও থাকতাম না। আব্বু আন্ডার লগ করলেও যেত, আবার লগ করলেও চলে আনতো। তো যাক, আমার জীবনে হয়তো এটা ফার্স্ট এবং শেষ বিয়ানি, জীবনে ইচ্ছা বিয়ানি আয় বাপের জন্মেও বিয়ানু। তো অঙ্গা বাড়িতে চলি যাইয়ের ব্যাগ কিছু রাস্তা এলোমেলো লাগে, কারণ দীর্ঘ তিন মাস বোনের বাড়িতে থাকার পর ব্যাগ কিছু তো ওলট পালটই লাগবো। সব চাইতে বড় কথা হলো আর বাইজি হিতি সবসময় আরে ফোন দিয়ে জিজ্ঞাইব, ফুফি তুই করতে আইবা করতে আইবা। তো হিতির আই কি বুঝ দিমু, হিতির আইজ যামু কই কাল যামু কই কই হিতিরে বুঝাকে দিতাম। এরপরে হিতি আরে ফোন দিয়ে আর লগে কজিয়া লাগি যাইতো, তুমি আজকে আসবা বলে কালকে আসবা বলে আসছো না যে, তোমার জন্য আমি লাঠি রাখছি, হয়তো বাড়িতে গেলে হিতি আরে হিটাইয়ে দিব। যে সময় বাইতুন আফুরগো বাইত যাইয়ের সে সময় রাস্তা ইয়েন ফাঁকা হয় না হবে, আস্তে আস্তে রাস্তা করে অঙ্গাদের রাস্তা ইয়েন একেরে ফাঁকা করিয়া লাইছে। খুব সুন্দর লাগে রাস্তা ইয়েন, আগের তুন খুব চড়া করছে এবং কি উঁচ করছে। আগের রাস্তাটা একদম দুই নাম্বার রাস্তা করছিল। এখন অনেকটা জিনিস দেখার ফালা হইলো আর আমাদের মসজিদটা, আমাদের মসজিদটা তখন অর্ধেক করা হয়েছে, এখন দেখতেছি ফুল মসজিদ কমপ্লিট হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর লাগে দূরের তুন মসজিদ ইয়েন। আসলে সৌদির ডোনেশন দিয়ে মসজিদটা করা হয়েছে, শুধু গম্বুজটা বাকি আর সব কাজ কমপ্লিট করিয়া লাইছে।
ইনশাল্লাহ চলিয়া এলাম বাড়ির মেইন রাস্তায়তে ঢুকি যাইয়ে।
আর সামনে আরেকটু সামনে ওই যে পশ্চিম দিকে রোডেরটাতে ঢুকেন, এই যে এটা
আন্ডা বাড়ির রাস্তাও খুব সুন্দর করছে, এটা কিন্তু সিমেন্ট আর এ কংক্রিট দিয়ে করছে, খুব সুন্দর করছে, কবরস্থানও ফাঁকা করছে, অনেক সুন্দর লাগে বাড়ির রাস্তা ইয়েন।
হ্যাঁ হ্যাঁ দেখা কম কম মাস
অনেকদিন পর দেখা হয়েছে।
এ তারা খার লাগে তিন মাস হর।
তিন মাস, দুই মাস আছিল।
হ্যাঁ দুই মাস।
কোনটায়
ওই জাকির ভাই
হ্যাঁ আমুর লগেও দেখা।
আচ্ছা জ্বালা টালা কেন বাজার হই কিছু বাজার করবো, তানিয়ে যাওয়ার বাড়ি জানলে গিয়ে
বাজার গেলে যান। ও
তো বাজার না করলে খাইব কি আপনি আছেন,
আয় করে দিয়ে যাবো। না এনে তো আছে ঘরে আছে এখানে
না আছে, ঘরে আছে, ব্যাগন আছে।
ওটা ঠিক আছে।
ওই
আব্বুও যান নাকি?
হ্যাঁ
সাইলাই যে সারে না শেপ টেপ করবো বলে অসুস্থ তো আর ওর আগে জেনে
আব্বু লুঙ্গি পরে যাচ্ছে। ও
তাহলে সিএনজি করে যেতেন করবেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
হ্যাঁ
হে সিনিত করে যার কই
তাহলে যাই কি।
ওইটা আর কি।
বইগুন দিয়েন খেয়াল করে।
আচ্ছা দিমু, সমস্যা নেই।
হ্যাঁ
ও বাড়া
হ্যাঁ ভাড়া ভাড়া দুলো ভাই। আমুরা আজ যে সিন্দিত করি আইসি, আবার হে সিন্দিত করি বাজারে যার কারণ ছোট বোনের জামার গো বাজ যাবো, এনে কিছু বাজার সাজার করব।
আল্লাহ হাফেজ, বাই বাই। ওকে।
টুসি ফুলটুসি কিসে কিসে আই ফুলটুসি বহুত দিন আন্টি তোকে একটু কথা কইতে না। জোহান কই? জোহান জোহান কোথায়? আরে জোহান, আব্বু, আরে জোহান, আরে আব্বু ইয়ে কই রে? আব্বু ইয়ে কই? হ্যাঁ আব্বু ইয়ে কোনডে? কি অবস্থা আব্বু? আব্বু রে কে এটা? কে যাবা যাবা?
কে?
এটা কে?
বলছিলাম দিনিয়া।
আমি জেনিয়া, আমি জেনিয়া।
হ্যাঁ, তুমি বলছিলাম, তুমি তুমি বলছিলাম
আব্বু বলছো এই যে সবার সাথে দেখা। এই যে আমার জোহান আব্বা হাতের ইয়া উঠছিল, বিসি উঠছিল, মা সারা গেছে কই, আল্লাহ ভালো করছে। সবাই হাই হ্যালো দাও। আফুফির সাথে ঝগড়া করবে না, সবাই সবাই তোমার কথা জিজ্ঞেস করতেছে তুমি কেন আমার সাথে ঝগড়া করো না?
ডাকাত টাকা
ঝগড়া করবা না? করবা না তো করো। হ্যাঁ তিন মাস বাইরে থাকার কারণে জোহান আর চিনেন না, ভুলি গেছে। ও কান্দের, হেতেরা হেতে আম্মু তো নাই, ও কান্দের।
আনিতা আম্মু কই?
হ্যাঁ, আনিতা আম্মু আসে নাই তো?
আনিতা আম্মু কই? কোথায়?
হ্যাঁ, আনিতা আম্মু বাড়িতে।
আনিতা আম্মু কোথায়?
জোহান বাবা আমার চিনেন না। জোহান তুমি আমাকে চিনতেছো না? আমি তোমার ফুপি। তিন মাস পড়াইছি আফুর গো বাইতুন, অঙ্গে হিললে চিনেন না, কান্দের আম্মুর কোলে যাইব কই। ফুপি তো ফুপি। এই কি হত বা করেছে হাতে বেশি ছিল হাতে চোখের হচ্ছে। আমি তো ফোনিতে দেখি আর চোখের হানি চড়ি গেছে।
এখন ডাক্তার কাছে নিয়ে ডাক্তার কাছে নিয়ে যাইছি, ডাক্তার কাছে নিয়ে যাইছি।
হ্যাঁ, ডাক্তার কাছে নিয়ে গেছে, জামা বলতেছে ডাক্তার কাছে নিয়ে গেছে।
হ্যাঁ, ডাক্তার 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 বলছে যে ওষুধ দিয়ে ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ওষুধ ডাক্তার দাদা খাইতেছে, এখন ভালো হয়ে গেছে তো।
ও এখন ভালো হয়ে গেছে।
হ্যাঁ, তোমাকে চেনান না,
তোমাকে ছাড় না, বাবা নাই। ওই তো
বাবা তো সরে গেছে।
ফুপিকে আপা দিছিলা? ফুপিকে আপা দিছিলা? ফুপি এতদিন পরে আসছে যে।
তো আছি মানছে,
হ্যাঁ,
দুটা আছি মানছে।
তোমার জন্য?
হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে তো ফুপি তো অনেক ভালো।
না পপি ফসা।
ফসা কেন? ফুপি অনেক ভালো, তোমার জন্য আইসক্রিম নিয়ে আসছে না?
না, আমার দাদা দাদু
উমা,
আরে যে নামি যার, আরে যে নামি যার। আইয়ো আব্বু আইয়ো আই.
পড়তেছে।
কোথায়?
ফুপি পাকের ঘরে দেখে দেখছো রান্না করতেছি, দেখতেছো? এই যে এই যে রান্না করতেছি।
আর একটু দাও তো কথা বলবো
কার সাথে?
ডাক্তারের সাথে।